আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমাদের শখের বাগান থেকে। অনেকদিন পর আবার আর একটা গেস্ট আসছে আমাদের শখের বাগান পরিদর্শনে, আমার খালাতো বোন। তার শখ আমার বাগান থেকে নিজ হাতে শিম তোলা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের শিম প্রায় শেষের দিকে, তাই না? শিম প্রায় শেষের দিকে। শীতের সবজি শিম। এই গাছ তো মোটামুটি গাছের উপরে হয়েছিল, জাংলা ছাড়া গাছের উপর হয়েছে। এই গাছটাও মোটামুটি শেষের দিকে শিম। যারা শুরুতে দেখছেন অনেকই দেখছেন এটার ভিডিও। আসুন আমাদের লাউটা দেখাই। লাউ বাগান এপাশে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ লাউ কিন্তু বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পাশে একটা আছে আর এ পাশে আর একটা আছে, ওই তো দুটো লাউ আছে আলহামদুলিল্লাহ। নতুন জাংলা, এটা নতুন জাংলার লাউ। হাইওয়ের সাথে যেহেতু আমার বাগানটা, প্রচুর পরিমাণ ধুলা বালি আসে এই সিজনটা, শুকনার সিজন, সেজন্য গাছের উপর দিয়ে ধুলা পড়ে গেছে। যাই হোক, এরপরও যে লাউ হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই লাগে। লাউটা মোটামুটি বেশ বড় হয়েছে। এ পাশে আর একটা আছে। যাই হোক, ও পাশে খুঁটি গাড়া হয়েছে, বড় পরিসরে ইনশাল্লাহ লাউয়ের মাচা দেব, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, এই পাশে আর একটা লাউ গাছ আছে, দেখছেন না শিউলি আপা? এই লাউ গাছটা কিন্তু কোনো জাংলা দেওয়া হয় নাই, তারপরেও কিন্তু এই যে জালি আসছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ও পাশে আছে ছয়টা, সাতটা, এটাও কিন্তু ভালোই জালি আছে। আর এদিকে তো এটা প্রায় শেষের দিকে, জীর্ণ শীর্ণ অবস্থায় দেখা যেতেছে। শিউলি আপা, কেমন লাগলো আমার বাগানটা?
হুম, মেলা ভালো লাগলো,
মেলা ভালো লাগলো না? বেশি করে তোলেন, ওই যে আমরাও তো নিমু।
অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু এত বড় বাগান হাইটা আমি অস্থির।
ও আজকে দেখা গেছেন হাঁটতে হাঁটতে না?
আছেন।
তাই তো মানে অল্পর উপর দিয়ে আপনি দেখে আসছেন খালি। ওই যে ওখান দিয়ে আসছেন, নিচ দিয়ে যা নিয়ে আসা যাবো।
না, যাম না।
আপনি আমি যাবো, সমস্যা নাই।